পৃথিবীর এক বিস্ময়কর ও বৈচিত্র্যপূর্ণ নাম হল আটলান্টিক মহাসাগর। আয়তন ও গভীরতায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এটি। এর আয়তন প্রায় দশ কোটি চৌষট্টি লাখ ষাট হাজার বর্গ কিলোমিটার। পৃথিবীর চারটি মহাদেশ এই মহাসাগরের উপকূলে অবস্থিত। পশ্চিমে উত্তর ও দক্ষিণ এই দুই আমেরিকা মহাদেশ এবং পূর্বে হল ইউরোপ এবং আফ্রিকা মহাদেশ। বিশ্বের একশো তেত্রিশটি দেশ এই মহাসাগরের উপকূলে অবস্থিত। পৃথিবীর প্রায় পাঁচ ভাগের এক ভাগ অংশ এবং পৃথিবীর মোট জলভাগের প্রায় উনত্রিশ ভাগ এলাকা এই মহাসাগরের দখলে। এর গড় গভীরতা তিন হাজার সাতশো তিরিশ মিটার। এই মহাসাগরের সর্বাধিক গভীরতম খাদ হল পুয়ের্তো রিকো, যার গভীরতা আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার। এছাড়াও ছোট বড় আরও তেতাল্লিশটি সাগর রয়েছে এই মহাসাগরে। রহস্যময় bermuda triangle এই মহাসাগরের বুকে অবস্থিত। এই ট্রায়াঙ্গেলে কোনো প্রকার জাহাজ ঢুকে পড়লে তা আর ফিরে আসে না, এমনকি এর উপর দিয়ে কোনো প্রকার বিমান চলাচল করতে পারে না। এই ট্রায়াঙ্গেলের অবস্থান বারমুদা, পুয়ের্তো রিকো এবং আমেরিকার মিয়ামি সৈকতের মাঝামাঝি স্থানে। আটলান্টিকের পনেরো মিটার তলদেশে তিনশো ভাস্কর্য স্থাপন করে জাদুঘর তৈরি করেছে স্পেন। ক্যানারি দ্বীপপুঞ্জের সাগরতলের এই ভাস্কর্যে সাগরের পানির বা জীববৈচিত্র্যের কোনো প্রকার ক্ষতি হবে না। এগুলো তিনশো বছর পর্যন্ত টিকবে বলে দাবি করা হচ্ছে। সারা বছরই লাখ লাখ পর্যটকের আনাগোনা থাকে পানির নিচের ব্যতিক্রমী এই জাদুঘর দেখতে। জগৎবিখ্যাত টাইটানিক জাহাজ উনিশশো বারো সালে এই মহাসাগরে ডুবে যায়, যা তৎকালীন সময়ে পৃথিবীর সবচেয়ে বড় ও বিলাসবহুল জাহাজ ছিল। এই ঘটনাকে কেন্দ্র করেই বিখ্যাত চলচ্চিত্র টাইটানিকের নির্মাণ করেছিল পরিচালক জেমস ক্যামেরুন। গোটা বিশ্বে আলোড়ন তৈরি করেছিল টাইটানিক সিনেমাটি। পৃথিবীর সবথেকে বড় দ্বীপ গ্রিনল্যান্ড এই মহাসাগরে অবস্থিত। গ্রিনল্যান্ডের আয়তন বাংলাদেশের আয়তনে প্রায় পনেরো গুণ বড়। ডেনমার্ক, মেজালান, ফ্লোরিডা এবং ডুবার এই মহাসাগরের অন্যতম প্রণালী। অন্যান্য মহাসাগরের পানি নীল দেখালেও এর পানি দেখতে অনেকটাই সবুজ বর্ণের। আটলান্টিক মহাসাগরের তলদেশে মৃত জলজ উদ্ভিদ থেকে এক ধরনের হলুদ রঙের রঞ্জন পদার্থ নিঃসৃত হয়ে পানির রং সবুজাভ করে তোলে। এছাড়া আটলান্টিকের পানিতে সূর্যের সাতটি রঙের মধ্যে সবুজ রংটি সবচেয়ে বেশি বিচ্ছুরিত হয়, যার ফলে এর পানির রং নীলের পরিবর্তে সবুজ দেখায়। এর পানি অত্যন্ত লবণাক্ত এবং পানির পৃষ্ঠের তাপমাত্রা মাইনাস চার ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত ওঠানামা করে। আটলান্টিক মহাসাগর উত্তর এবং দক্ষিণ এই দুই ভাগে বিভক্ত। শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস হিসেবে পরিচিত এই মহাসাগর। উত্তর আটলান্টিকে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় দেখা যায় সেপ্টেম্বর মাসে। আটলান্টিকে বাণিজ্যিক গুরুত্বের পাশাপাশি সাম্প্রতিক সময়ে জলদস্যুরা আটলান্টিকের সমুদ্রপথকে বিপজ্জনক করে তুলছে। আন্তর্জাতিক রুটে চলাচলকারী জাহাজগুলোর জন্য রীতিমতো হুমকি হয়ে ওঠে সোমালিয়ার জলদস্যুরা। আটলান্টিক মহাসাগরে বেশ কিছু সাগর ও উপসাগর রয়েছে। এদের মধ্যে বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, উত্তর সাগর, নরওয়েজিয়ান সাগর, ভূমধ্য সাগর, ক্যারিবীয় সাগর এবং মেক্সিকো উপসাগর অন্যতম।
আমাজন নদী, মিসিসিপি নদী, রিও দে প্লাতা নদী, নাইজার নদী, কঙ্গো নদী এবং রাইন নদীর মতো প্রধান প্রধান নদীগুলোর পানি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই মহাসাগরে পতিত হয়। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যবর্তী দুবার প্রণালী বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সমুদ্র প্রণালী। এখানে প্রতিদিন প্রায় চারশো বাণিজ্যিক জাহাজ যাতায়াত করে থাকে। সময় এবং স্থানভেদে আটলান্টিকের পানি বরফে পরিণত হয়। অক্টোবর থেকে জুন মাস পর্যন্ত এই মহাসাগরে ল্যাব্রাডর সাগর, বাল্টিক সাগর ও ডেনমার্ক প্রণালী বরফে ঢাকা থাকে। সামুদ্রিক স্তন্যপায়ী সিলস এবং তিমির বিপুল পরিমাণে আনাগোনা দেখা যায় আটলান্টিকের জলরাশিতে। আটলান্টিক মহাসাগরে প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল, মূল্যবান পাথর, বালু এবং পেট্রোলিয়ামের মতো খনিজ সম্পদের বিপুল ভাণ্ডার রয়েছে। সামুদ্রিক এই সম্পদ তীরবর্তী দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখছে। মজার বিষয় হচ্ছে, আটলান্টিক মহাসাগরের তলদেশে মাইলের পর মাইল জুড়ে স্বর্ণের খনি আছে। তবে তা উত্তোলনের মাধ্যমে বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার পদ্ধতি এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। মৎস্য সম্পদের জন্য এর বেশ সুখ্যাতি রয়েছে। সামুদ্রিক মৎস্য সম্পদের দিক থেকে আটলান্টিকের অবস্থান দ্বিতীয়। নানা প্রজাতির মাছ পাওয়া যায় আটলান্টিকের পানিতে। বিশ্বে মোট মাছের পঁচিশ শতাংশ এই মহাসাগর যোগান দেয়। আটলান্টিক মহাসাগরের অর্থ হলো আটলাসের সমুদ্র। গ্রিক পুরাণে একজন আদিদেবতা আটলাস ছিলেন ওশিনিদ ক্লাইমেনের সন্তান। প্রাচীন গ্রিকরা বিশ্বাস করত আটলাস স্বর্গ, আকাশ এবং পৃথিবীকে তার মাথার উপর ধরে রেখেছে। নেভিগেশন এবং জ্যোতির্বিজ্ঞানে গ্রিক দেবতা আটলাসের নামানুসারে আটলান্টিক নামের উৎপত্তি হয় এবং যুগ যুগ ধরে চলা এই নামই শেষ পর্যন্ত রূপ নেয় আটলান্টিক নামে। আটলান্টিক মহাসাগর দেখতে অনেকটা ইংরেজি এস অক্ষরের মতো। প্রশান্ত মহাসাগরের মতোই আটলান্টিক মহাসাগর দিন দিন দূষিত হয়ে পড়ছে। অধিক পরিমাণে জাহাজ চলাচলের কারণে আটলান্টিকের পানিতে মিশছে বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক দ্রব্য, যা এর পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এছাড়া শিল্পায়ন ও প্লাস্টিকের কারণে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কলকারখানা বজ্র ও যন্ত্রাংশ, প্লাস্টিক এবং মাছ ধরার জালও নদীগুলোর মাধ্যমে এই মহাসাগরে পতিত হচ্ছে। তাতে প্রতিনিয়ত বাড়ছে দূষণের মাত্রা, যার ফলে হুমকিতে পড়ছে জলজ প্রাণী।